ফর্মহীনতায় সিডনি টেস্টে ছিলেন না নিয়মিত অধিনায়ক রোহিত শর্মা, তাই দলকে নেতৃত্ব দিতে হয়েছিল জাসপ্রীত বুমরাকে। কিন্তু ম্যাচটি শুরুর আগে গ্লেন ম্যাকগ্রা বলেছিলেন, মরা না থাকলে এই সিরিজে কিছুটা হলেও একপক্ষীয় হয়ে যেত। ইনজুরির কারণে পুরো ম্যাচটাই খেলা হলো না ভারতের ভারপ্রাপ্ত অধিনায়কের, তাই ম্যাচটাও এলো একপক্ষীয়। সিডনি টেস্টের দ্বিতীয় সফরকারী ভারতকে বড় ব্যবধানে হারিয়েছে অস্ট্রেলিয়া। সেই সঙ্গে দশ বছর পর বোর্ডার-গাভাস্কার ট্রফি জিতেছে অজিরা। স্কট বোল্যান্ডের তাণ্ডবে মাত্র একশো একষট্টি রানে অল আউট হওয়া ভারতকে ছয় উইকেট হাতে রেখেই পরাজয়ের তিক্ত স্বাদ দেয় স্বাগতিক অস্ট্রেলিয়া। এই জয়ে তিন এক ব্যবধানে বোর্ডার-গাভাস্কার সিরিজ নিশ্চিত করল অস্ট্রেলিয়া। ম্যাচের চতুর্থ ইনিংসে একশো বাষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নামা অস্ট্রেলিয়াকেও বড় চ্যালেঞ্জেও ফেলতে পারল না ভারত। রান তাড়া করতে নেমে শুরুতে কিছুটা হোঁচট খেলেও শেষ পর্যন্ত চার উইকেট হারিয়ে সহজেই গন্তব্যে পৌঁছেছে অস্ট্রেলিয়া। ছয় উইকেটে সিডনি টেস্ট জিতে দশ বছর পর বোর্ডার-গাভাস্কার ট্রফিও জিতল স্বাগতিক অস্ট্রেলিয়া। সেই সঙ্গে প্যাট কামিন্সের দল জায়গা করে নিয়েছে জুনের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। টানা চারটি বোর্ডার-গাভাস্কার ট্রফি জেতা ভারত এ দফায় তিন এক ব্যবধানে সিরিজ হারার পাশাপাশি টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকেও ছিটকে গেছে। রান তাড়া করতে নামা অস্ট্রেলিয়া আটান্ন রান তুলতেই হারিয়ে ফেলেছিল তিন wicket. Sam Konstas, Marnus Labuschagne, Steven Smith তিনজনকেই তুলে নেন এক বছর পর টেস্ট খেলতে নামা প্রসিদ্ধ কৃষ্ণা। জয়ের জন্য অস্ট্রেলিয়ার তখনও একশো চার রান বাকি। ভারতের সম্ভাবনাও ছিল যথেষ্টই, কিন্তু বুমরা না থাকায় উসমান খাজা হেডদের জন্য লড়াইটা কিছুটা হলেও কম কঠিন ছিল। এবারের বোর্ডার-গাভাস্কার ট্রফিতে প্রতি ম্যাচেই অস্ট্রেলিয়ান ব্যাটিং লাইন আপকে সবচেয়ে বড় পরীক্ষায় ফেলেছেন বুমরা। গতকাল খেলার মাঝে মাঠ ছেড়ে যাওয়ার আগ পর্যন্ত একাই তুলেছিলেন বত্রিশ উইকেট, যখন ভারতের আর কারও বিশ উইকেটও ছিল না। News desk, M S Sports.